কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বুষ্টমি তার আগমনে গান হঠাৎ তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বুষ্টমি আর এলম পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবো সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করলি আমি আর কত বড় হব আমার মাথার এই ঘরের সাত পুরে আকাশ স্পর্শ করলে তারপরে তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়াল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেমেয়েরা মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎস অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্করমণিরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বরুণা বলেছি যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধে দিয়েছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীল পদ্ম কথা তবু এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি